গাইস, আগে নেসের ভিডিওটা দেখুন।
সাকিব আল হাসানকে যেন এই ইস্যুতে কোনোভাবেই কোনোভাবেই জাতীয় দল থেকে বাদ দেয়া না হয়, সেটার ব্যাপারে প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করেছেন তামিম ইকবাল খান। আমি বানিয়ে বলছি না, আমি জেনে বলছি, আপনারা নিশ্চয়ই এই নিউজগুলো পাবেন। এখন আমার কাছ থেকে শুনছেন, পরবর্তী সময় আপনারা পাবেন। He played a tremendous role and respect to Tamim Iqbal, যে আসলে বন্ধুত্বের সম্পর্কে অনেক শীতলতা হতে
বন্ধু তো কখনো হারিয়ে যায় না, যে বিপদের সময় পাশে থাকে সেই হচ্ছে গিয়া প্রকৃত বন্ধু। প্রকৃত বন্ধুরা কখনো হারিয়ে যায় না। বন্ধুত্বের সম্পর্ক রক্তের না হয়েও রক্তের চেয়েও আপন। বন্ধুরা বিপদে সবসময় পাশে থাকে। প্রকৃত বন্ধুরা কখনো হারিয়ে যায় না। আর যারা হারিয়ে যায় তারা কখনো বন্ধু ছিল না, তারা ছিল মীরজাফর। যারা বিপদে পাশে থাকে তারা হচ্ছে গিয়া প্রকৃত বন্ধু। সাকিব কিন্তু একটা যখন আই সাকিব যখন প্রথমবারের মতো আইপিএল এ চান্স পায়, তখন কিন্তু সাকিব আল হাসান একটা ভিডিও বার্তাতে বলেছিল যে আমার my best friend, my teammates Tamim Iqbal. তখন কিন্তু সাকিবের বেস্ট ফ্রেন্ড ছিল তামিম। কিন্তু ইদানিং মানে কয়েক এক দেড় বছর যাবৎ তাদের মাঝে ঝামেলা চলছিল, কিন্তু ঠিকই দেখেন সাকিবের বিপদের সময় ঠিকই তামিম ইকবাল পাশে দাঁড়াইছে। যদি এই ভিডিওটা সত্যি হয়ে থাকে, এতে বোঝা যায় যে বিপদে বন্ধুর পরিচয়। বন্ধুদের সম্পর্ক কখনো শেষ হয় না, বন্ধুত্বের সম্পর্ক থাকে যুগ যুগ ধরে। সুখে থাকুক পৃথিবীর সকল বন্ধু, এটাই সবসময় চাই। সাকিব তামিম এক হয়ে দলের হয়ে দেশের দেশের হয়ে আবার খেলুক, এটাই আমরা চাই। আমরা যারা সাকিবিয়ান আছি তারা আবার চাই যে সাকিব সাকিব তামিম দুইজন এক হয়ে আবার দেশের জন্য খেলুক, দেশের জন্য কিছু করুক, দেশের লাল সবুজ পতাকা পুরা বিশ্বের কাছে পৌঁছাক, এটাই আমরা চাই। সাকিবিয়ানরা এটাই আমরা চাই।